শুভ সপ্তমী সবাইকে, আমার পুরো ইউটিউব ফ্যামিলিকে, আমার তরফ থেকে, দুষ্টুর তরফ থেকে আর মিষ্টুর তরফ থেকে, তাই না?
হুম
হুম।
ট্রাই।
দুষ্টুকে এখন নেল পলিশ পরাচ্ছি মেহেন্দির ওপরে। দেখি ছোটো ছোটো আঙ্গুল, আমার এখনও হয়নি সময়, আমার কখন হবে জানি না। আমার সব হয় সমস্ত কিছুতে, কিন্তু আমার নেল পলিশ পরা হয় না। নেল পলিশ আমার বাদ চলে যায়। দেখি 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 আঙুল এইদিকে তো। আমার মেয়ে আজকে লাল পরি হয়েছে।
শুভ সপ্তমী। আমি এখন নেল পলিশ পরছি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি এখন দুষ্টুকে নেল পলিশ পরাতে বসেছি। আমরা একটু পরিয়ে দিই, কেন কি আর এরপরের দিকে সময় হবে না আমার। ওর জামাগুলো একটু অল্টার করা হয়নি, একটু তো অল্টার করতেই হবে, তা না হলে তোর গায়ে হওয়াটা মুশকিল। তো আমি বললাম এখনই পরিয়ে দিই তোমাকে নেল পলিশ, তারপর আমি আমার কাজে হাত দেবো।
তুমি খুব ভালো নেল পলিশ পরাতে পারো।
বাবা দেখেছো কথা, আমি খুব ভালো নেল পলিশ পরাতে পারি। দেখি হাত তোলো, উপরের দিকে তোলো, দেখতে পাচ্ছি না। বলছে আমি নিজে পরবো। আমি বললাম না, আঙুল এখানে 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 এখানে। আমি বললাম একদম না। ও ঠাম্মিকে নেল পলিশ পরিয়েছে পুরো আঙুলের বাইরে টাইরে একেবারে। অ্যাকচুয়ালি মেহেন্দি পড়েছে তো, মেহেন্দির ওপরে নেল পলিশটা ঠিক প্রমিনেন্ট হচ্ছে না, তাই না? দেখো। আর এই চুড়িগুলো সেদিন নিয়েছিলাম মোটা মোটা, ওই চুড়িগুলো পরিয়ে দিয়েছি। ওর তো ছোট্ট ছোট্ট নখ না। মিষ্টু পিছনে এসে ডেকেই চলেছে। দেখি এই আঙুলটা, এই আঙুলটা খুঁজেই পাওয়া যাচ্ছে না। আরে এই আঙুলটা দেখি, দেখি মুখ তোলো। ও টিপটা চেঞ্জ করে দিলাম, বোঝা যাচ্ছে না না ছোট্ট মতো টিপটা। আমি মিষ্টুকে একটা পরিয়ে দেবো। মিষ্টু শোনা চাঁদের কোনা, এখন তুমি টিপ পরো, ঠিক আছে? তারপরে যখন স্নান করবে তখন তোমাকে আবার অন্য টিপ পরো। দেখেছো পালিয়ে যাচ্ছে, পরে পরে। এই দেখো আমার মিষ্টু টিপ পড়েছে, আর আমার দুষ্টু টিপ পড়েছে।
ওকেও নেল পলিশ পরিয়ে দেবে, ও নেল পলিশ পরিয়ে দেবে।
এই দেখো আমার লাল পরি, red hair band, red dress, red red চুড়ি, যদিও চুড়িটা orange red mixed, nail polish, আলতা সব। আমার লাল পরি,
টিপ লাল টিপ।
লাল পরি আমার লাল পরি। এখন সব কিছু লাল লাল, ব্যাগও লাল। এই যে কি সুন্দর না স্ট্রবেরি, এরকম আরেকটা আছে ওর পপের। এখন যাবে একটু বেরোবে। আমি এই পুজো টুজো দিয়ে এলাম, এবার একটু টিফিনের ব্যবস্থা করি গিয়ে। আর বাইরে পুজো হচ্ছে, আমি এখন যাব না, আমার এখন অনেক কাজ আছে।
মামু যাবো না?
আজ মিষ্টুকে স্নান করাবো। এই সামনের যে ক্লাবটা আছে এখানে পুজো হচ্ছে।
আমি নতুন নাইটিগুলো এখনও বেরই করতে পারিনি, মানে সকাল থেকে ওই দুষ্টুকে নেল পলিশ পরালাম, আরও অনেক ধোয়া ধুয়ে গিয়েছিলো, সব মেশিনে এখনও আছে, সোফার কাভার টাভার আমার তো ওই শেষ হচ্ছে না, মাঝের ঘরটা ডাঁই হয়ে আছে, রাখতেই পারছি না। তো যাই, এটাই, এটাও নতুনই, এক দুবার পরেছি, পরে নিলাম। চলো যাই, দুষ্টু একটু আসুক, ওর বাবার সাথে ঘুরতে যাবে, যাবে না যাবে না করছিল, যে আমি আবার একটু বুঝিয়ে সুঝিয়ে, আমরা ঘরে কী করবে, প্রতি বছরই যাই ও সপ্তমীর দিন দুপুরবেলা। আমার কাছে তুমি চলো, আমার হবে না, আমার অনেক কাজ আছে, তো যাই চলো টিফিনের ব্যবস্থা করি। দুষ্টুকে দেখো আমার হার পরিয়েছি, এই হারটা আমার রুমমেট, যখন কলকাতায় ছিলাম আমার রুমমেট দিয়েছিল, ওর আর আমার একই ছিল, ও নিয়ে এসেছিলো মার্কেট থেকে, বলেছিল কনি তুই আমি একই হার পরবো। তখন আমরা একই একই ড্রেস পরতাম, একই রকম সাজতাম। তো এটা আমার আমার ছিল, যেহেতু ও দিয়েছিল, ওর মেমোরি হিসেবে আমি রেখে দিয়েছিলাম, তো দুষ্টুকে পরিয়ে দিলাম আজ। এখন তো আমি পরতে পারি না, দুষ্টুই পরুক, আমার রুমমেটের স্মৃতি নাকি, বলো বলো।
হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি ভালো আছে, আমরা ভালো আছি। আজ কাল আজ আমি নতুন জুতো পরেছি।
তুমি নতুন জুতো পরেছো বলো, যে আমি নতুন জুতো পরেছি, ওর জুতো তোমাদেরকে দেখানো হয়নি, একবারই দেখিয়ে দিই। এছাড়া একটা বুট আছে, তাতে গোল্ডেন সে স্পুনগুলো হয়, আমার ভীষণ ভালো লাগে। কবে থেকে ভাবছিলাম নেবো নেবো, তো একটা অর্ডার দিয়েই দিয়েছিলাম, চারটে মনে হয় আছে, দেখাবো তোমাদেরকে খুলবো যখন। চলো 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 ফ্যানের হাওয়াই চলো। পুজোর জন্য যে সাবানটা এনেছিলাম, এইটা রোজটা, sandal Khadi naturals rose water soap, এইটা আজকে বের করা হচ্ছে। যাও দিয়ে এসো, বাবাকে দিয়ে এসো, এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, যাও।
কাকে খুলে দেবো?
না না তুমি না, তুমি দিয়ে এসো, তুমি হাত দেবে না, যাও দিয়ে এসো। চলো সবাইকে দিয়ে দিয়েছি, এখন আমি বাকি আছি। আর বাবা নেই বাড়িতে, বাবা একটু বাজারে গেল, কি জন্য জানি না, তো বাবা এসে খাবে। কত বড় আলুর পিস দিয়েছে দেখো, সবজি দিয়েছে দেখো, সয়াবিন আলু, আহা হা হা, সয়াবিন তো আমার পছন্দের। আর এই ডেটটা নিলাম, এগুলো খুব ভারী হয় বাটুরেটা।
লিপস্টিক পরেছি,
তুমি কতবার লিপস্টিক পরবে?
লাইট লিপস্টিকটা পরেছি। কাঞ্চন ফুল
হুম, সবজিটা ভালো করেছো।
আমাকে একটু দাও। এটা নয় কচুরি বলেছিলাম না।
তোমাকে তো দিয়েইছিলাম, তুমি তো খেলে না,
ঠিক
একটুখানি খেয়ে রেখে দিলে।
আমার জন্য রেখো কচুরি খাবো।
আমি রেখে দিয়েছি।
এবার ওটা নিয়ে যাবে।
কোনটা? এটাই তো দিচ্ছি,
এটা লঙ্কা আছে
যখন দিলাম তখন অর্ধেক খেয়ে রেখে দিল,
না।
সয়াবিন খাবে না। এই যে আমার মিষ্টু সোনাকে আজকে চান করাবো, এই যে ওর হলুদ হলুদ জলে চান করে আমার সোনা। পেয়ারা দিয়েছিলাম খেতে, একটা খুঁটে খুঁটে খেয়েছে, আর খায়নি। চারিদিকে কি সুন্দর না লাগছে শুনতে, পুজো হচ্ছে।
আমাদের এই সামনের পুজোটা নববিকাশ যেটা, এই গেটটা যেটা যে পুজোর, সেখানে হচ্ছে। মেঘলা মেঘলা করছে, আর কি গরম আজকে। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ সোনা মনাটা, আমার সোনা মনা টিপ পড়েছে, দেখো টিপ পড়েছে, আমার সোনা টিপ পড়েছে। মাথা খারাপ করে দিল এই ঘরে ছিল। আমার মিষ্টু কই, এই তো শুধু ওই করে গেল, আর সকাল থেকে শুরু করেছে। আমার মিষ্টু কই, এই তো শুধু এক সুর। শোনা আমার সোনা মনে, আমার সোনা মনা, সবাইকে বলো, বলো শুভ সপ্তমী, বলো বলো। হুম হুম চলো তাড়াতাড়ি কাপড় টাপড়গুলো খুলে দিই তোমার, হ্যাঁ চানু করিয়ে দিই, চানু করিয়ে দিই, চানু করিয়ে দিই, ফ্রেশ হয়ে যাবে। দিদি চলে গেল ঘুরু ঘুরু করতে। দুষ্টুকে স্নান করিয়ে দিয়ে, মিষ্টুকে স্নান করিয়ে দিয়েছি আমি, যে দুষ্টুকে স্নান করিয়ে দিয়েছি। থাক এবার ওইখানে, রোদ নেই, মেঘলা মেঘলা করে গেল, এই তাপটাতে এখনো থাক। দেখো আমার গাছগুলো ফুল ফুটেছে, দেখো দুষ্টু কতগুলো যে ফুল তুলে নিয়ে চলে গেল। আজ একটা বিবেকানন্দ জবা ফুটেছিল, ছোট্ট মতো ফুটেছিল, আজকেটা আবার বেশি বড় হয়নি। ওই একতারাটা দেওয়াতে না, আর ওই ঘরোয়া টোটকাটা দেওয়াতে আমার এগুলো ওই মিলিবাগগুলো আপাতত চলে গেছে, আপাতত চলে গেছে। ও মা দেখো সকালে জল দিয়ে গেছি, তাও মাটি শুকিয়ে গেল। অ্যাকচুয়ালি রোদটা জোরালো না, কিন্তু তাপ ভীষণ। কবে থেকে ভাবছি দুষ্টুর জন্য একটু ব্রাহ্মীর শাক তুলবো, তোলা আর হচ্ছে না। চলো ও থাক এবার এখানে একটু, আর আমি এবার ওগুলো সব মেলি, অনেক আছে, কত ছিল দেখো, এক গাদা ছিল। সোফার কাভারটাও ধুলাম, সোফার কাভারটা আমি কাল থেকে ভিজিয়ে রেখেছি, কাল রাতে থেকে ভিজিয়ে রেখেছি। আবার মেঘ মেঘ করছে, সব ঠাকুর দেখতে বেরিয়েছে। ওই দেখ বৃষ্টি শুরু হবে মনে হয়, পুজোতে তো বৃষ্টি হওয়ার কথা, কিন্তু বৃষ্টি হলে কি আর ভালো লাগবে? যা গরম না আজকে, মারাত্মক গরম, এত সব সাজুগুজু সব বৃষ্টি হলে সব নষ্ট। নিচে যাই, নিচে গিয়ে মিষ্টুটাকে একটু কাপড় টাপড়গুলো পায়ে বেঁধে দিই। আর আমি আজ দুপুরে নেল পলিশ করবো, তাছাড়া আমার নেল পলিশ পরাই হয় না। চলো নিচে যাই, নিচে গিয়ে কাজ আছে আরও, সমস্ত জামা কাপড় পরে আছে, দুষ্টু এখন নেই, ভাবছি এই সুযোগে একটু জামা কাপড়গুলো গুছিয়ে নিই। এই দুটো সে রথের মেলা থেকে কিনে এনেছিলাম, পুজোতে দেবো করে, মানে ঘরে টাঙাবো করে, কোথায় যে দেবো বুঝেই উঠতে পারছি না, কোন দেওয়ালে দিই বলো তো, সব দেওয়ালেই তো কিছু না কিছু। দেখো ভাবলাম এই দুপাশে দেবো, তার এখানেও দেওয়া যাবে না, এইটা যদি বা দুদিকে দেওয়া যেত তো দুষ্টু ছবিগুলো আছে। কী যে করি, একবার ভাবলাম ওই হ্যান্ডেল একটা ঝুলিয়ে দিই, নিচের হ্যান্ডেল একটা ঝুলিয়ে দিই, নইলে পাশাপাশি দুটোতে ঝুলিয়ে দিই, নইলে ওপরের দুটোতে ঝুলিয়ে দেবো, ওটাই করবো। এখন চলো মিষ্টুর পায়ে কাপড় বাঁধবো। এই যে নতুন কাপড়, আমার নাইটির কাপড়, আমি নাইটি পরতে পারলাম না, আমার মিষ্টুই পরুক। আরেকটা এটা আছে, আরেকটা কাটবো এরকম ছোটো নিয়ে পরাবো।
নিজেই পছন্দ করলে এই কাপড়টা খাচ্ছে, ধরে রেখেছে মুখে যাতে কেউ না নিয়ে নেয়, তাই না? হ্যাঁ দেখেছো আমার সোনার পায়ে নতুন কাপড় বাঁধ বাঁধ হচ্ছে না সোনা।
মোবাইল দাও।
হ্যাঁ
বলছে টুম্পা দি বলছে কি ঘুম পাচ্ছে, বলছে
কে হুম কাটছে?
টুম্পা দির ঘুম পাচ্ছে।
ও ঘুম পাচ্ছে, আমি শুনলাম হুম পা। ও ঠান্ডা লাগছে খুব, কু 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 করছে। সবাই তো প্যান্ডেল হপিং করতে বেরিয়ে গেছে, তাই না? আমাদের এখন কোথাও যাওয়া হয়নি, আজ যাবো ভাবছিলাম, দেখি, কিন্তু মেঘ মেঘ করছে।
ঘুম ভেঙেছে।
আমার মিষ্টু নতুন কাপড় পরেছে পায়ে, তাই না?
তোমার মেয়েটা কই?
হ্যাঁ ও গেছে বাবার সাথে ঘুরতে।
পুচকিটা কই? খাওয়া দাওয়া ছিল দুপুরে, তা না লোক এসেছে তিনজন।
নতুন কাপড় তোমাকে দেখো পায়ে পরিয়ে দিয়েছি, টিপ পরিয়ে দিয়েছি। বাচ্চা আমার সোনা সাজুগুজু হয়ে গেল। Thank you baby. চলো। কোথাও রাখার জায়গা পেলাম না, মনে হলো যেন এই জায়গাটাই ঠিক, কিন্তু এটা আবার উঠে রয়েছে, জানি না, দিয়ে তো দিলাম, কিন্তু এটা কি ভালো লাগছে দেখতে কি জানি না। নিচেরটাতে দিয়ে দেবো, নিচেরটা তো অত ব্যবহার হয় না, এটা তো সবসময় খোলা পড়া খোলা পড়া হয়। আপাতত নিচেরটাতেই থাক, কেন কি এই দেখো প্যান্টটা, সে জামাটা দেখালাম না তোমাদের, ব্ল্যাক প্যান্টটা, বললাম যে নেই, কোথায় আছে, এই যে প্যান্টটা দেখো, নিচে কাজ আছে দুটোরই, আর এই যে তোমার ইলাস্টিক, ইলাস্টিক ভালো। আর ওই ক্রচেটের জ্যাকেটটাও পেয়েছি, ভেতরে ঢুকে গেছে দেখো। আমার একটা প্লেন হোয়াইট সালোয়ার স্যুট আছে, প্লেন হোয়াইট একদম নতুন, গত বছর নিয়েছিলাম, তো ওটাতে এটা পরতে বেশ ভালো লাগবে, কাটওয়ার্ক আছে ওটাতে, ভালো হচ্ছে না? একটা হোয়াইট ছিল, ওটা আমি নিলাম না, হোয়াইট না অফ হোয়াইট, ওটা ভালো লাগছে না, এটা বেশ ভালো লাগছে। কেন কি আমি আরও ভাবলাম যে আমার ওই হোয়াইটটা আছে, পিওর হোয়াইট একদম, মানে কোনো আলাদা কিছু নেই, এগুলোতে সব কাটওয়ার্ক আছে হাতে এগুলোতে, তো ওটার সঙ্গে এটা বেশ ভালো লাগবে। দেখো যারা বানাতে পারো খুব ভালো। আমি একবার একটুখানি শিখেছিলাম, আর শেখা হয়নি। দুষ্টুদের শীতের পোশাক কিনতে বলে দিয়েছে, ওদের আবার সোয়েটার না, ওদের ট্র্যাক স্যুট, ট্র্যাক স্যুটের সেট, তা মেজারমেন্ট সব কিছু ওর হিসাবে সব কিছু বলে দিয়েছে। তো ভাবছি দেখি কয়েকদিন পরে কিনে নেব, কেন কি এরপর থেকে ওদের স্কুলের টাইমও মনে হয় চেঞ্জ হয়ে যাবে।
কে কি খাচ্ছ? চলে এসছে, দেখেছো আমার সাজনি? ছি, ওই চকলেটগুলো, ইস, আমার শাড়িটা এনেছো? শাড়িটা এনেছো?
কোনটা কোন সাইড?
শাড়িটা বাবাকে যে বলে দিলাম আমার শাড়িটা আনতে ওই আন্টির কাছে, আমি বললাম দুষ্টু বাড়ি চেনে যাওনি, মেলা বসে গেছে, কি কি এসছে?
খেলনা দোকানে, খাবার দোকানে।
হ্যাঁ, তুমি কি খাইছো?
আমি কাজুর আইসক্রিম খেয়েছি।
কাজুর আইসক্রিম? ওটা ওটা কাজুর আইসক্রিম না, ওটাকে বলে বাটারস্কচ।
বাবা আমার আজ বিকেলে আমাকে মেলা নিয়ে যাবে তো?
হুম
খেলনা কিনবো, খাবার খাবো, চাও খাবো।
হুম এই দেখো দুষ্টু এই শাড়িটা পরেছিল, এটা সায়া মা দিয়েছিল এই সেটটা পরে। ব্লাউজটা দেখো কি সুন্দর, এই দেখো
মা
খুব সুন্দর এটা, আমার ভীষণ ভালো লাগে ব্লাউজটা।
মা।
দুষ্টুকে খাওয়াবো, মাছটা এখনো হয়নি, মাছটা হচ্ছে আজ আমাদের পমফ্রেট মাছ হচ্ছে। দুষ্টুরও পমফ্রেট ও ভালোবাসে ঠিক আমার মতো পমফ্রেট। আমি তো ইলিশের থেকে পমফ্রেট ভালোবাসি, আর এখানে সবাই ইলিশ ভালোবাসে। বাবা অবশ্য এখন মাছটা যত ভালোবাসে না। চলো আমি নিয়ে আসছি, নিয়ে আসছি। আমাদের লাউ মুখ হয়েছে আজকে, এই যে চিংড়ি আনতে বলেছিল, পুজো চিংড়ি পাইনি। আর দুষ্টুর পমফ্রেট কথা ছিল হওয়া করার, ভুল করে কাতলা নিয়ে নিয়েছে। এটাতে একটা মাছ আছে, এটা মার, মা পমফ্রেট পছন্দ করে না, খায় তবে আজকে খাবে না বলছে। এটা দুষ্টু মাছের ঝোল। এখানে আছে কচু সিদ্ধ, এখানে আছে স্যালাড, আর আমাদের পমফ্রেটটা হচ্ছে। বৃষ্টি হবে না, বৃষ্টি হবে না, বৃষ্টি হচ্ছে, কি সুন্দর রোদ বৃষ্টি একসাথে। উনিও কি ও। এই দেখো পমফ্রেট মাছ কেমন লাল লাল ঝোল। চলো খাবার দাবার এবার বাড়াবাড়ি করি, মা আসছে, আমি ততক্ষণ রেডি করতে থাকি একটু একটু, আর পড়ার টাইম পাবো না। দুষ্ট ঘুমাচ্ছে। এটাও এটা অনেকটা একই কালার, এটা ওটা পরবো না, এটাই পরি, তারপরে দেখি দরকার হলে এটা পরবো। এই দেখো, এই দেখো কালারটা ভালো, একই রকম না লাগছে কালারটা, কিন্তু এটা স্কাই আর এটা নতুনটা।
মনে হচ্ছে একই রকম, না একটু আলাদা। বরফ ঠান্ডা জলে যদি আঙুলগুলো ডুবিয়ে রাখি না তাহলে তাড়াতাড়ি শুকায়, বরফ ঠান্ডা জল। কিন্তু এখন সেটা সম্ভব না, তো ফ্যানের হাওয়াতেই এখন শুকাবো। একটু ছড়িয়ে রাখি, তা না হলে পুরো তো এদিক ওদিক হয়ে যাবে, তাই না? চলো তাহলে এখনকার মতো রাখি, টাটা। ও আর এগুলো করে নিয়েছি, এই যে এগুলো এটাও করে নিয়েছি। কেমন লাগছে? ভালো লাগছে না? নতুন নতুন একটু। চলো টাটা।